কাজল রানীকে পড়িয়েছিস? সবাইকে যখন পড়ানো যায়, যা কাজল রানীকে পড়িয়ে আয়, যা। গলা তোমার একার আছে? গলা সবার আছে। सो जा मेरे चंदा, रात आ गई, सो जा वरना डायन काट खाएगी। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সবসময় কন্টেন্ট রিলেট করে গান করি, আবার যখন কন্টেন্ট রিলেট করে, অর্থাৎ কন্টেন্ট রিলেটেড যখন গান না পাই, তখন ভালো লাগার একটা গান তোমাদেরকে করে শোনাই। আজকে কন্টেন্ট রিলেটেড গান খুঁজে পেয়েছি, একদম একটুও দেরি দ্বারা করিনি আমি। এইমাত্র একটা ভিডিও চোখে পড়লো, যেখানে আমাকে আবার ডরানো হচ্ছে। আমি আর নিতে পারছি না, এত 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 ভয় দেখানো হচ্ছে, এত ভয় দেখানো হচ্ছে আমাকে প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক সেকেন্ডে এত ভয় দেখানো হচ্ছে, আমি আর নিতে পারছি না গো। তো ভাবলাম কি, যাকে নিয়ে ভিডিও করছি তাকে রিলেট করে একটা গান তো খুঁজতেই হবে। ওমা, ঠিক মনে পড়ে গেছে, সেটা হচ্ছে ওই যে শুরুতেই যেটা করলাম সেটা। सो जा मेरे चंदा, रात आ गई, सो जा वरना डायन काट खाएगी। তো তোকে দেখে কি মা ভালোবাসা উতলে উঠছে, আমার ভালোবাসা উতলে উঠছে। তোকে দেখে এই গানটা ডেডিকেট করতে আমার ভীষণ ইচ্ছে হলো রে, ভীষণ ইচ্ছে হলো। ও বাবা, নিচে লিখে রেখেছো, সেবক দাদার নাম লিখে রেখেছো, তুমি একটু অপেক্ষা করো, সেবক দাদা তোমাকেও সেবা দেবে। হ্যাঁ, আমি কথা দিলাম। সেবক দাদার নাম তুমি যেইভাবে চিপকেছো, সেবক দাদা এবার তোমাকে সেবা দেবে, ভালো করে সেবা দেবে। আগা পাঁচতলা তোমাকে এমন সেবা দেবে, এমন সেবা দেবে, এমন সেবা দেবে যে বাবা, দমটা আটকে আসতেছিল। এমন সেবা দেবে তোমার সারা জীবন মনে থাকবে, ঠিক আছে তো? সারা জীবন মনে থাকবে, তোমাকে এমন সেবা দেবে সেবক দাদা। খুব শখ, সেবক দাদার নাম নিয়েছো তুমি, হ্যাঁ? এত বড় সাহস, নাকি সেবক দাদার সাথে তোমার কথা হয় সেই কারণের জন্য তুমি এত দুঃসাহস দেখাইছো তোমার টাইটেলে? নাম লেখা নিচে সেবক দাদা, ফোনটা উঁচু করা মানে সবাই কি ভাবলো, সেবক দাদার কোনো কথোপকথন শোনাইছে। বাবা, কিছুদিন ভিউজ হচ্ছিল না, তার জন্য এমন মানে কি বলবো পাবলিককে ঘোল খাওয়াচ্ছে, আরও ডাউনে যাবি। পাবলিক মনে রাখে, ধোকাবাজি পাবলিক ভোলে না, পাবলিক ঠিক মনে রাখে। যারা যারা পাবলিককে ঘোল খাইয়েছে, তারা তারা পাবলিক, সেই সব পাবলিকরা সেই সব ক্রিয়েটারকে না একদম মানে কি বলবো মাটি দেখিয়ে ছেড়েছে।
মাটি দেখিয়ে ছেড়েছে, যারা আকাশে উড়ছিল তাদেরকে মাটি দেখিয়ে ছেড়েছে। তুমি টাইটেলে এক লিখেছো আর ভিডিওতে আরেক দেখিয়েছো কেন? সেবক দাদার কোনো কল রেকর্ডিং নেই আর? আর নেই? আচ্ছা, আমি কিছু শোনাবো তোকে। তো তার আগে বলি, আজকে ভিডিও করেছি, আমি বলেছি না বন্ধুরা, আমাকে ভালোবাসা দেবে, আমি ডবল ভালোবাসা দেবো, একদম কোনো কথার খেলাফ আমি করব না। তুই বলিস যে তোর কি তোর কন্টেন্ট নেই, ওর কন্টেন্টের অভাব, সেই কারণে আমাকে নিয়ে বলে। আচ্ছা, আমার তো কন্টেন্টের অভাব, তোর তো প্রচুর কন্টেন্ট রয়েছে, তো মানে কি বলবো, কন্টেন্টে ভরপুর। তারপরেও আমি বমি করতে পারলাম না, তুই গটাক করে গিলে নিলি। হ্যাঁ, আমার আবার আমার ভিডিওতে যদি আমি পায়খানা, বমি, গু, মুত এইসব বলি, তাতে করেও অনেকের জ্বালা ধরে। ভাই, এত জ্বালা ধরলে আমার কিছু করার নেই, পয়সা খরচ করে একটুখানি বার্নল লাগিয়ে নিক, তাহলেই হবে, আমার কিছু করার নেই। আর আমি অত ভাও দেবো না, অত ভাও দেবো না, অনেক ভাও দিয়ে ফেলেছি বোকার মতো। তো যাই হোক কিমা, তা তোর তো অনেক কন্টেন্ট আছে, তারপরেও তোর আমাকে বসতে হচ্ছে, আমাকে নিয়ে বলতে বসতে হচ্ছে। এটা তোকে বলতে ইচ্ছা করে না আমার, যায় না তোর সঙ্গে, যে তোর লজ্জা করে না? নিজে যেটা করছিস সেটা আমার উপরে চাপাচ্ছিস, বলতে তোর লজ্জা করে না? তোর যদি লজ্জা করবে, লজ্জা তোর কাছ থেকে শত শত হাত দূরে থাকে। ওরে বাবা, ও যেন আমার কথা না বলে, আমারই লজ্জা লেগে যাবে। লজ্জা শব্দটা তোকে দেখলে ডরায়, তোকে দেখলে ভয় পায়, কারণ লজ্জা শরম তোর মধ্যে কোনোটাই নেই। লাজ শরম হায়া তেরে পাস কুছ ভি নেই। ওই যে প্রথম হাউসফুল বইতে ছিল না, যে মেয়েটা মারা গেল জিয়া, সেই মেয়েটা যখন ওই বিকিনি পরে সমুদ্র থেকে উঠে আসছি, হ্যাঁ, লাজ শরম গেহনা, অক্ষয় কুমার, অক্ষয় কুমার বা অক্ষয় কুমার বলছিল, আর চাঙ্কি পান্ডে পাশ থেকে বলছিল যে ইসমে সে ইসনে কুছ নেই বয় না। তো তোর অবস্থা হচ্ছে সেরকম। আচ্ছা যাই হোক, তুই আমাকে কি বলেছিস, কি বলেছিস, কি বলেছিস? আবারও আমার লিগাল অ্যাডভাইজারের কথা তুই বলেছিস। ওহ মাই ডগ, কেন বলেছিস? আমি বলেছি তুই যে এই যে রাখি পরাচ্ছিস, তোর কাছে ভাই আর ভাতার এক। হ্যাঁ, আমি বলেছি ভাই আর ভাতার এক। ভাতার শব্দের অর্থ কি জানিস? তোর তো সব কিছুতেই গুজু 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 খুঁজে পাও তুমি, সব কিছুতে তুমি গুজু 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 খুঁজে পাও। অতটাও কাঁচা এখন আর নেই রে, অতটাও কাঁচা এখন আর নেই। তোর কাছে ফন্দীপ ভাই আবার ভাতার, আবারও বলছি ভাই আবার ভাতার, আমি জেনে শুনেই বলছি। আমার কাছে তুই বললি না যে তোর কাছে মনে হয় তোর বাবাও যা, তোর বরও তা, বরকে আবার ভেড়া বলে ডাকলি। তোর বলছি কি, আমি তো একটা নাম দিয়েছি তোর বরকে, হাফ গান্ডু।
হাফ গান্ডু তোর বর, বুঝতে পেরেছিস? তুই আমার বরকে ভেড়া বললি, আর তোর বরটা হচ্ছে হাফ গান্ডু। কোনো পশুর সঙ্গে তোর বরকে তুলনা করব না, ঠিক আছে? পশুরাও তার পার্টনারের খোঁজ খবর রাখে, কোথায় যাচ্ছে, কার সাথে মুখ মারছে। তোর বর তোর খোঁজ রাখে, আবার লেলিয়েও দেয়। যাই হোক, তুই বললি আমার বর যা আর আমার বাবাও তাই, মানে আমার বর আর আমার বাবা দুজনেই হচ্ছে আমার ভাতার। একদম ঠিক বলেছিস। ভাতার শব্দের অর্থ জানিস না তো? অশিক্ষিত তো তুই, তুই তো অশিক্ষিত ছোট লোক, ইতর, অসভ্য। ভাতার শব্দের অর্থ ভাত দেয় যে, জানিস তো? তুই কি করে জানবি? তুই কি করে জানবি? তুই ছোটবেলা থেকে শুনে এসেছিস, দেখে এসেছিস, শিখে এসেছিস, ল্যাঠা মাছ, পক পক, খল খল, ঠিক আছে, রড ঢুকিয়ে দেওয়া, বেলুন ঢুকিয়ে দেওয়া, এই সমস্ত তুই দেখে এসেছিস, শুনে এসেছিস। চোত্রা পাতা, বিচুটি পাতা, সেটাকে চোত্রা পাতাও বলে, বিচুটি পাতা রোল করে ঢুকিয়ে দেওয়া, কচু রোল করে ঢুকিয়ে দেওয়া, ঘোড়ারটা দিয়ে ঢুকিয়ে দেওয়া, তুই এইসব ঢোকা ঢুকি বেশ ভালো বুঝেছিস, ভালো শিখেছিস এগুলো। এই যে মানে কি যেন বলে তোর সমাস, কারক, বিভক্তি, এই সমস্ত তুই শিখিসনি, বুঝবি কি করে বল? ভাতার শব্দের অর্থ কি? ভাতার শব্দের অর্থ হলো ভাত দেয় যে, যে দিয়ে লাস্টে শেষ হলে কি সমাস জানিস? উপপদ তৎপুরুষ সমাস, বুঝিস? কি করে বুঝবি তুই? কি করে বুঝবি যে ঢোকা ঢুকিতে পিএইচডি করেছে? ঢোকা ঢুকি, ল্যাটা মাছ এইসব নিয়ে তুই পিএইচডি করেছিস, তা তুই ব্যাকরণের কি বুঝবি রে? তো আমি তো ঠিকই বলেছি, তোর কন্টেন্ট এখন ওই ফন্দীপ, আমিও তোর ভাতার, বুঝতে পেরেছিস? আমাকে নিয়ে বলেও তুই পয়সা ইনকাম করিস। তুই যাদের যাদের সাথে মিশিস তারা তারাই বলেছে, তাদের কত কিছু শুনলাম যে তুই নাকি খেতে পেতিস না। কোনটা সত্যি? কোনটা সত্যি? তুই নিজে বলেছিস যে তুই ছোটবেলার থেকেই বেশ খেয়ে দেয়ে মানুষ হয়েছিস, দুধের সর, মোটা করে সর পড়তো, তারপরে সেটা খেয়েছিস। অথচ তোর নামে শুনছি কেউ কেউ বলছে, তোর খুব কাছের ক্লোজ, তুই যাদেরকে মাথায় নিয়ে নাচিস, তারা বলছে তুই নাকি খেতে পেতিস না রে, ওই ডাস্টবিনের থেকে তুলে তুলে খাওয়ার খেতিস। আহারে। তো যাই হোক, তো ভাতার এই অর্থে বলেছি, তোর ন্যাস্টি মাইন্ড, তোর নোংরা মন, তুই নোংরা দিকেই যাবি, নোংরা কথাই বলবি। ভাই ডেকে, ঠিক আছে, অন্য কোনো দিকে নিয়ে যাওয়া, অন্য কোনো নোংরা মিনিং দেখানো, সেটা তোর বা তোদের, তোরা কিছু পার্টিকুলার মানুষ আছিস, তোদের ধর্ম, ওটা আমার ধর্ম নয়। আমি তোকে নোংরা বলতে পারি, ফন্দীপকে কেন নোংরা বলবো? এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে।
আমি ফন্দীপকে তোর ভাতার বলেছি যে ফন্দীপকে নিয়ে বলে তারপরে তোর ভিউজ হয় আর সেখান থেকে তুই খাওয়া দাওয়া করিস। বোঝাতে পারলাম? যা, আমার লিগ্যাল অ্যাডভাইজার লাগবে না রে, আমি যথেষ্ট ব্যাকরণ জানি, বুঝতে পারলি? ওই এসএসসি পড়ার সময় ব্যাকরণ গুলে খেয়ে ফেলেছি। আমাকে শেখাতে আসিস না, আর আমাকে মানে ঘাটাতে আসিস না, পারবি না কিমা, পারবি না। ওই খিস্তি মারাতে তোর সঙ্গে আমি জিততে পারবো না, আর যুক্তি দিয়ে কন্ট্রোভার্সি করাতে তুই আমার সাথে পারবি না, বুঝলি তো? ভাই আর ভাতারের কনসেপ্ট ক্লিয়ার হলো? এইবার আসি রেকর্ডিং শুনিয়েছিস তুই এই কয়দিন ধরে শুধুমাত্র ওই সঞ্জয়ের প্রচুর রেকর্ডিং শোনাচ্ছিস, প্রচুর রেকর্ডিং শোনাচ্ছিস। সেই কবে থেকে শোনানো শুরু করেছিস, আমি শুনছি, মাঝে মধ্যে শুনছি, হাসছি, শুনছি আর হাসছি, কিছু ভাবছি না। কেন বলতো? ভাবার কিছু নেই, ভাবার কিছু নেই। সবচেয়ে হাস্যকর কথা এই যে বললাম না যে আমি হাসি, দেখি আর হাসি, কেন হাসি বলতো? যার সঙ্গে কথোপকথন হয়েছে সেও সেই কথাগুলো শুনেছে আর রেকর্ড করেছে। যাই হোক, রেকর্ড করেছে, শুনেছে আর রেকর্ড করেছে, এবং সেই কথাগুলিতে একবারও অবজেকশন জানায়নি। তার মানে কি বলতো? কেউ চুরি করছে আর কেউ টর্চ ধরে দাঁড়িয়ে রয়েছে, সেও কিন্তু চোর। বুঝতে পেরেছিস কিমা? মাথায় এইটুকু বুদ্ধি তো তোর আছে। হ্যাঁ, অন্যান্য সবার থেকে ওই খেকি বল, ঢেপি বল, এরা শিক্ষিত হলে পরেও এর থেকে তোর মাথায় বুদ্ধি বেশি আছে, বুঝতে পেরেছিস? এইটুকু আমার বোঝা হয়ে গেছে। তো ওই যে টর্চ ধরে দাঁড়িয়ে আছে সেও কিন্তু চোর, সেও কিন্তু চুরি করতে সাহায্য করেছে, তার মানে সেও চোর। তাহলে যার রেকর্ডিং তুই বারবার শোনাচ্ছিস পুরুষ কণ্ঠটি, সে যদি দোষী হয়, তাহলে যে শুনছে আর রেকর্ড করছে আর হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ ও তাই বলে হাসাহাসি করছে, সেও সমান দোষে দোষী। এখন একজনকে দলে টানতে হবে, তাই তাকে সে ভালো। কি বলছিস? সে যদি রেকর্ড না করতো তোমরা কি জানতে পারতে? আমাদের জানার দরকার নেই, আমাদের জানার দরকারই নেই কে কার বিরুদ্ধে কি বলছে না বলছে, কারোর জানার দরকার নেই। এখানে যা দেখাবো তাই দর্শক দেখবে, ভেতরে কি হচ্ছে না হচ্ছে, কি করছে কি না করছে, আমাদের দেখার দরকার নেই, জানার দরকারও নেই। যেই ঝুলন্ত হাতির সঙ্গে বা ওই কোমার সঙ্গে কথোপকথন হচ্ছিল, তারাও তো তখন ওর সঙ্গে যুক্ত ছিল, তারা এখন ভালো হয়ে গেল আর খারাপ একজন হয়ে গেল। ওই তোরা তোরা লাইভ করিস, তোরা তোরা একসঙ্গে থাকিস, আর একজন এক একটা কথা বলে আর তোরা হ্যাঁ এই তো ঠিক বলেছো, ইয়েস একদম রাইট। তোরা একা একাই খেলা করছিস, মানে কোনো বিরোধী পক্ষ নেই, তোরা একা একাই যেদিক খুশি সেদিক গোল দিয়ে দিচ্ছিস, বলছিস হ্যাঁ এই তো আমরাই জিতে গেছি। তা তোরা কর, তোরা পাগলামি কর, কে বারণ করেছে? আর কি বললি তুই?
এই চ্যাটার্জিকে উল্লেখ করে কিছু বলছিস যে আমার নামে কেউ কোনো শোনাতে পারবে, কেউ কিছু বলতে পারবে? প্লাস আমাকে কি বললি যে এই যে ভাই আর ভাতাটা নিয়ে তুই কিছু করবি আর তার জন্য আমাকে লিগাল অ্যাডভাইজারের কাছে, আমার লিগাল অ্যাডভাইজার দরকার নেই, আমি এমনিই তোকে বলে দিলাম। কিন্তু তুই আসলে তুই কেন বলেছিস বলতো আমাকে কথাগুলো? এই যে ভাই ভাতার তুই কেন খারাপ অর্থে নিয়েছিস? শোন, আমিও তোকে কিছু শোনাই, শোন।
আর ওইদিকে একটা পাগলি কুত্তি নাকি খেপে উঠেছে। ওকে সেরকম আমরা কি জলাতঙ্ক রোগ করে দিয়েছে নাকি? মানে দুদিক তো ওই ফোকলার ওই লেখা মাছ ভালোই চুষছিস, হ্যাঁ? লেখা মাছটা ভালোই মুখে নিয়ে চুষছিস, বের করে নিচ্ছে নাকি বারবার? নাকি গুঁজে দিয়েছে? খুদ বের করা খুব অভ্যাস না, তার জন্য ওকে দেবো চালুনি। সেটা ক্যারেক্টারলেস, 10 বছরের ছোট ভাইপো ভাগ্নের সঙ্গে চোখাচোখি খেলিস। ঘোড়ার নামটা তোকে এমনি দেওয়া হয়নি। তোর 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 যত নোংরামি তুই করবি, কেলান তোর হাজবেন্ড খাবে। যত নোংরামি তুই করবি, কেলানি তোর হাজবেন্ড খাবে, কেলানি খাবে। চিৎ করে রাস্তায় ফেলে কেলানি দেবো।
আচ্ছা।
এই বলে রাখলাম।
আচ্ছা।
শুনছিস তো নিশ্চয়ই, 9 নম্বরে থাকিস।
হ্যাঁ।
1 থেকে 10-এর ভেতরেই আছিস, শুনছিস? তোর স্বামীকে, স্বামী রাস্তায় ফেলে কেলাবো।
শুধু শুনছি না।
যে ডিমের দ্বারা তুই ডিম পাড়ার চিন্তা ভাবনা করিস, সেই ডিমগুলোকে এবার চটকে গলিয়ে দেবো রাস্তায়।
শুধু শুনিনি রে, রেখেওছি, জায়গা মতন দেখিয়েওছি, আর ওই নাম্বার নিয়ে বাড়িতে চলেও এসেছি। বুঝতে পেরেছিস মানে কি নাম্বার? আশা করছি এত এত ঘোরাঘুরি করছিস, এই সমস্ত গুণী ব্যক্তিদের সাথে ঘোরাঘুরি করছিস, নিশ্চয়ই জানিস যে কোন নাম্বার নিয়ে চলে এসেছি। তোর তো থোবড়া দেখিয়ে সমস্ত কাজ করে রেখে এসেছি, বুঝতে পারলি তো? কেউ কেউ আমাকে থানা পর্যন্ত দৌড় করাতে চেয়েছিল, যে দৌড় করাতে চেয়েছিল সে খোদ দৌড়েছে, বুঝতে পেরেছিস কি মা? আমার চারপাশে বেশি মাথা, বেশি মানে কি বলবো, বড় বড় হনু লাগবে না। আমি প্রশাসনের কাছে যাব, বিচার চাইবো, তাতেই দৌড়াতে হবে, বুঝলি কি মা? তুই বললি না যে আমি কাউকে বলেছি কিনা, শোন, এই যে খিস্তি খামারির কথা শোনাচ্ছিস না, যে সঞ্জয় কার সঙ্গে খিস্তি খামারি, এই আমরা প্রত্যেকেই না অফ ক্যামেরা মারি রে, আমরা প্রত্যেকেই মারি, আমরা কেউ সাধু নই, আমরা সবাই খিস্তি খামারি জানি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলতে নেই, ওপেন প্ল্যাটফর্মে বলতে নেই, কারণ এখানে বাচ্চা বুড়ো সবাই থাকে, তাদেরকে এই সমস্ত জিনিস শোনানোর নয়। কিন্তু আমরা বান্ধবী বন্ধু, আমরা সবাই এক জায়গায় হলে, একত্রিত হলে পরে মারি, কম বেশি সবাই মারি। আর তুই বলছিস না তোর সম্পর্কে কেউ শোনাতে পারবে না কি না, শোন, আমাদের লাজ লজ্জা আছে, সেই কারণে আমরা হয়তো কারোর সঙ্গে কথোপকথন কালে খিস্তি মারি, কিন্তু সে যদি মানে মনে পাপ থাকে তাহলে সে সেটাকে রেকর্ড করে রাখবে, রেকর্ড করে রাখবে, আর রেকর্ড করে নিয়ে এরকম এরকম খেল খেলবে, ঠিক আছে? আর তুই বললি তোর নামে কেউ শোনাতে পারবে কিনা, যার লাজ লজ্জা থাকে সে গোপনে বলে, তুই তো ওপেন বলছিস, তুই তো ওপেন খিস্তি মারছিস, ওপেন সবাইকে মুখ দিয়ে রেপ করে ছেড়ে দিচ্ছিস। তা তোর তো প্রয়োজন পড়বে না কারোর সঙ্গে গোপনে গোপনে খিস্তি খামারি মারার, প্রয়োজন পড়বে না তো। তুই তো ছাল ছাড়ানো, তোর তো লাজ লজ্জার ছাল ছাড়িয়ে নিয়ে তারপরে বসেছিস, বুঝতে পেরেছিস? ছাল ছাড়িয়ে নিয়ে তারপরে বসেছিস। তোর তো লাজ লজ্জা বলে কিছু নেই, তাই তোর ভেতরে ভেতরে কিছু বলতে হবে না। তুই বল, তোরা বল, আজ পর্যন্ত আমার সম্পর্কে কিছু এরকম প্ল্যানিং প্লটিং শোনাতে পেরেছিস? না কেউ রেকর্ড করতে পেরেছে? রেকর্ড করবে তখনই যখন কারোর সম্পর্কে আমি প্ল্যানিং প্লটিং করব। যে প্ল্যানিং প্লটিং করেছে তারটা তোরা সামনে আনছিস, সে শুনছে, যার সম্পর্কে প্ল্যানিং প্লটিং করেছে সেও শুনছে। তো এখানে সব সমান, এখানে তুইও সমান, এখানে যার সম্পর্কে শোনাচ্ছিস সেও এক, সবাই এক। তাই তুই একা আবার সাধু সাজতে বসে পড়িস না, বুঝতে পেরেছিস? সাধু সাজতে বসে পড়িস না। বললি না যে আমাকে নিয়ে কম বলেছে, তারপরেও আমি তো তার জন্য কি ক্ষতি করে ছেড়ে দেবো? আমি দুটো কথা কম বলেছি, সে আমাকে দুটো কথা বেশি বলেছে, তার মানে কি তার ক্ষতি করে ছেড়ে দেবো? তার বাড়িতে একটা আইনের হিসেবে হুড়কো গুঁজে দেবো? না, অত সময় নেই ফালতু, অত ফালতু সময়ও নেই, অত ফালতু পয়সাও নেই। মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে যে যার বিরুদ্ধে কেস করা হয় পয়সা শুধু তারই খসে, আগে যে করে তার খসে, তারপরে যাকে করা হয় তার খসে। সুতরাং খসাখসি দুই দিক থেকেই চলে, কিন্তু মানুষের মধ্যে ভুল ধারণা আছে এটা যে যার বিরুদ্ধে করা হয় তার খসে, না, যে করে তার বেশি খসে। বুঝতে পারলি কি মা? যা, কোথায় যাবি? তুই যেই হাগা পাতলা ছড়িয়ে রেখেছিস, তারপরে তুই বারবার ওই লিগাল লিগাল, তোর মুখে ল্যাটা মাছ, তোর মুখে, তোর মুখে ল্যাটা মাছ। ভাই, ইয়ে রাখি বন্ধন নিয়ে বড় জ্ঞান দিতে বসেছে। রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব কি কারণে ইয়ে করে উদযাপন করেছিল, কি কারণে শুরু করেছিল জানিস? সম্প্রীতির মেলবন্ধনের জন্য। সবাই সবাইকে পড়াতে পারে, জানি। তুই গেছিলিস কাজলদানিকে পড়াতে? তুই বল, তুই কাজলদানিকে পড়িয়েছিস? সবাইকে যখন পড়ানো যায়, যা কাজলদানিকে পড়িয়ে আয়, যা। গলা তোমার একার আছে, গলা সবার আছে। ও মাঝে মধ্যে চিৎকার করে না, আমি একটু চিৎকার করলাম। আচ্ছা, কি বলছিস? তোর দেহ মোটা হয়ে গেছে। তা তুই মোটা হসনি? তুই তোর ডেইলি ভ্লগে বলিস তোর মেয়ের তো কোনো ভূমিকাই নাই, তোর মেয়ের চ্যানেলে তুই তোর চেহারাই দেখাতে থাকিস, কারণ তোর মেয়েকে কেউ পছন্দ করে না, কোনো ভিউয়ার্স পছন্দ করে না, যায় না, সেই কারণে তুই তোর এই চেহারা, বেঢপ চেহারাটা দেখাস। তারপরে সেখানে তুই বলছিস আমি যে কি মোটা হয়েছি, লাইভেও তুই বলছিস যে ওরে বাবা আমি যে কি মোটা হয়েছি, আর আমি বললেই দোষ, আমি বললেই দোষ। তুই কি বলছিস এরকম ভেবে দেখ আমার মতন মোটা চেহারা তোর গায়ের উপর কেন পড়বি, আমার গায়ের উপরে কেন পড়বি? আমার তো নেই যে তুই উঠে বসে পড়বি, you know what I mean? তা আমার তো নেই তুই যে আমার উপরে উঠে বসে পড়বি। যেখানে আছে যার আছে তার কাছে যা, আমার গায়ের উপরে বসে পড়বে আমার গায়ের মুলুক। এই যে হাড় দেখেছিস না, এ ফুটো করে গ্যাস বের করে দেবো, চর্বি গলিয়ে দেবো, বুঝতে পেরেছিস? আসবি যখন গুরু গুরু হয়ে যাবে। আর তুমি চাকি pissing and pissing, pissing and pissing, সবাইকে ফিজিক্যালি হ্যারাস করার ইয়ে করে, থ্রেট দেয়। অসভ্য ছোট লোক কোথাকার, ছোট লোক, ছোট লোক, ছোট লোক তুই, তুই এক নম্বরের ছোট লোক, অসভ্য মেয়ে ছেলে কোথাকার। টাইটেলে লেখো এক, সেবক দাদার সেবা পাওয়ার ইচ্ছা হয়েছে না? সেবক দাদার সেবা দেবে, একদম আগা পাঁচতলা ঝেড়ে পুছে সেবা করে দেবে। নতুন ঝাঁটা কিনেছি দেখবি কিমা? এ কিমা, নতুন ঝাঁটা কিনেছি দেখবি? দেখাবো তোকে, তোকে দেখাবো সামনাসামনি, সামনাসামনি তোকে ঝাঁটা দেখাবো। নোংরা ইতর, দিনের পর দিন নোংরা, নোংরা থেকে নোংরাতর, নোংরাতম যা আছে সব বলে রেখেছিস। এখন তুমি ভাই ভাতারের গল্প শুনতে এসেছো, গল্প শুনবে ইতর? ভাই ভাতার মানে ভাত দেয় যে, ছাগলি কোথাকার, ব্যাকরণ শিখে আয়, যা যা ব্যাকরণ শিখে আয়। নয়াকার উম, উময় হসন্ত, ওইটা মানে খারাপ, বুঝতে পেরেছিস? আবার দয়াকার লয়াকার ল বানান করে বলছে, ও মা গো, দালাল বলতে পারছে না, বানান করে বলছে। উরি বাবা, কত লজ্জা, লজ্জা লজ্জাবতী বুড়ি, আদ্দামড়ি বুড়ি, আদ্দামড়ি না পুরো দামড়ি। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেক দিন একটা করে কল রেকর্ডিং শোনাচ্ছে, ভাটের গল্প। এ বলি কি, আগের দিন যেই ইয়ে লাইভে যেই তুই কল রেকর্ডিং শোনালি, ওখানে যাদেরকে নিয়ে তুই এখন বেশি বাড়াবাড়ি করছিস, ওই ঝুলন্ত হাতি আর ওই কোমা, শুনলাম ওই কোমা না কে ঝুলন্ত হাতি কে যেন তোকেই নোংরা নোংরা কথা বলছে, তুই আবার সেগুলো শোনাচ্ছিস পাবলিককে। ওই যে বললাম, ওই কথাটা বলবোই না যে তোর লজ্জা বলে কিচ্ছু নেই, ওটা নেই, ওটা তো নেই, একদম মায়ের পেটেই রেখে দিয়ে চলে এসেছিস, নেই তোর লজ্জা, লাজ লজ্জা কিচ্ছু নেই, বুঝতে পেরেছিস? পাবলিককে মোল্ড করা তোমার বের করে দেবো, বের করে দেবো একদম। যতবার রেকর্ডিংগুলো শুনিয়েছিস প্রত্যেকবার তোর নামে বদনাম করেছে। তুই তোর ভাইয়ের সংসার হতে দিবি না, এই কথা কে বলেছিল? ঝুলন্ত হাতি বলেছিল।
আর সেই রেকর্ডিং তুই চালিয়ে চালিয়ে শোনাচ্ছিস, আর সেটাকে ঢাকার জন্য কি বললি? তখন তো আমার সঙ্গে মিশতো না, তাই এইসব ভুল ভ্রান্ত ধারণা বলেছে। ও তাই? তাই এখন তো তোর সঙ্গে রয়েছে, তার জন্য তোর বিরুদ্ধে মুখ খুলতে পারছে না। ওয়ারনা ঝুলেছিল তো তোর জন্যই, ঝুলেছিল তো তোর জন্যই। যাই হোক, এদের কথা ওদের কথা আমার ভালো লাগে না। তুই আমার পেয়ারের মানুষ, তোকে নিয়ে বলতে গেলে ওই অটোমেটিক্যালি চলে আসে, তার জন্য বলি না। তো ওই পাগলি দুটো নিয়ে কি বলে, একটা গলার অবস্থা পুরো বেডা বেডা। তো চলো বন্ধুরা, সেবক দাদা সেবা নেবে, অপেক্ষা কর, সেবা দেবে, একদম সেবা দেবে। ভাই ভাতার নিয়ে ব্যাকরণ অনেক জানি ব্যাকরণ। আবার শুনে রাখ, আমার বাবাও আমার ভাতার ছিল বিয়ের আগে, আর আমার বিয়ের পরে আমার বর হলো ভাতার। তা তুই যেটা বলেছিস একদম ঠিক বলেছিস, যে আমার বরও ভাতার আর আমার বাবাও ভাতার ছিল। সাগলি শালা, ইয়ে অশিক্ষিত ছোট লোক। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, tata, tata. Good night.